তোমার জন্যই এমন হয়েছে। তুমি কইছো কুঁদরি আর তেলাকুচা এক, আমিও লাফাচ্ছি। হ্যাঁ, তারপর সবাই
তেলা কুচা এক আর কুদরি এক না।
কি তেতো বাবা গো, সে পুরোটা ফেলে দিতে হলো, বিষ তেতো। খেতে বসে মানে বমি হয়ে যাবে এত তেতো, একটা কুচি দেওয়াতে। তুমি আবার বাড়ি নিয়ে গেছো, তোমাকে খেতে হবে কিন্তু। হ্যাঁ, হুইটাই তো কেলাকুচা, হুইটাই তো আমি এনেছি কুঁদরি।
ও কুন্দরি আলাদা, এটা আলাদা না?
হ্যাঁ,
তাই তো কইছি, ওইটা খাইলাম তো তিতা লাগে না।
তিতা লাগে না তো। এইটা আমি তোমার কথা তখন,
এইটা মনে হয়, ও এইটা মনে হয় যে কুন্দরিটা মনে হয়, এটা মনে হয় বনে মনে হয়, জমিতে মনে চাষ করে,
তোমার আর মনে না হলেই ভালো হয়। তুমি যা মনে হওয়া শুরু করছো, তোমার মনে হওয়ার কি কুঁদরি তেলাকুচো সবাই আমাকে ভিডিওর কমেন্টে জানিয়েছে টিয়া পাখি খুব ভালো খায়।
আর এটি জঙ্গলে হয়। না না, এই যে তেলাকুচা। হ্যাঁ, ও থাক না, পাকাটা থাক, পাখি খাবে
থাক না, ওটা পাখির জন্য থাক না, পাকা নয় কাঁচাও থাক, কাঁচাও থাক, সবই আমরা খাবো, ওরা কিছু খাবে না।
তাই।
হ্যাঁ,
খাওয়া যাবে না বাবুরে, এত তিতা।
আমি তো মামুনিকে দিয়েছি, মামুনির কাছে কাছে জানতে হবে। হ্যাঁ, বেচারি মেয়েটা নিয়ে গেল, ওকে জিজ্ঞাসা করতে হবে কত বড় মুখ করে কতগুলো দিয়ে দিলাম, নে নে মামুনি নিয়ে যা, গাছের ফল। তুমি যেমন নিয়ে গেলে তোমাকে দিয়ে দিলাম, তেমন ওকেও গাছের ফল। ইস, কি বিভৎস বিভৎস বাবা গো।
ভগবান, এগো না কি ঠাকুর,
হ্যাঁ ঠাকুর। হুম,
মুখে দিছি তিতা লাগে না কে? এই যে কালকে মুখে দিলাম মনে
ও তুমিও খেতে পারি
আমি ওই জন্য বললাম না, আমি বললাম রাগ টাগ করবা নাকি?
ও বাড়ি গিয়ে সন্ধ্যাবেলা রান্না করে দারুণ। তাহলে আমি একা ভুগিনি বলো।
মুখে দিছি, ওরে বীরত্ব মনে তিতা, কম লাগে তার থেকে তিতা।
খুব খুশি হয়েছি যেমন আমরা একা না।
ও বাবরে ঠাকুর,
বলো মাসি কি রান্না করবে বলো,
বলো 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 বলো।
বলো বলো বলো, সবে
তেলা কুচে পাতা দিও না খাইতে, মাঝে পারবে না খাইতে, সবজিটা খাইতে পারবো না, আর ওই তিতা বেশি।
পারবে না তাহলে ছাড়ো।
ও রান্না খাইতে পারবো না, আর জ্বালা।
ঠিক আছে ছাড়ো। তো রান্নাটা করবা কি কও?
আগে দাঁড়া দেখি বাই করে দেখি কি কি আছে আমার। ঝিঙ্গা,
ঝিঙ্গা।
এটা কি কালকে খাইছে ভেন্ডি।
বলিস রে,
আমরা খাই একটু সর্ষে দিয়ে খাইছি।
তো তারপরে তিতো লাগে নাই?
না, সর্ষে।
ই মা, এই জিপ কোন দিকে আছে গো মাসি?
হায় হায়,
এটা কি?
কি
না, এ মিথ্যে কথা বলছে, ঢপ দিচ্ছিস তুই, ঢপ দিচ্ছিস।
সত্যি করছি, কালকে রাত্রেবেলায় বানাইছি।
বাবা
ঝাল দিছে মনে হয় বেশি করে,
আমরা ঝাল দিছি, আদা একটু রসুন দিছি না।
ওই জন্যে। আর তোমরা তো ঝাল খাও না, না বেশি ঝাল দিছে, রসুন দিছে, পেঁয়াজ দিছে মনে হয় তো গাদা গাদা করে।
সেই
আর তোমরা, আমরা তো রান্না করলে তো ঝাল দেয় না বেশি।
হ্যাঁ, ও তো সব মাংসের মতো রান্না করেছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমাদের সবুজ গালিচা তোলা হয়ে গেছে, নিয়ে এখন মাটির গালিচা চলে এসেছে, যেটা রং ধূসর করছে হচ্ছে আমাদের সৈদুর। বিজয় কাকু আসেনি, আসেনি মানে বিজয় কাকু এসেছিলেন, বিজয় কাকুকে আমার শ্বশুরমশাই নেননি, কারণ বিজয় কাকু নাকি এর আগের বার আমার শ্বশুরমশাইকে বলেছেন বুড়া মানুষ বুড়া মানুষের মতো থাকেন, এত কথা বলবেন না। তিনি এই শব্দটি উচ্চারণ করেছেন, আমার শ্বশুরমশাই তাতে ভীষণ ক্ষুব্ধ হয়ে গেছেন এবং তাতে বলেছেন যে না, তোকে আর নেবো না কাজে। তাই সৈদুর এসেছে ওইখানটাতে, কি বলে, এ সৈদুর, সৈদুর, এ সৈদুর, আরে মানসিটা করে গেল, আঙ্কুল টাটা দে, টাটা দে, হ্যাঁ হাত নাড়া, হাত নাড়া জোরসে, হ্যাঁ ঠিক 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 আছে, যা কামাই কর। তা ওইখান থেকে যে ইয়েটা ছিল, নাম কি আরে বলুন না, অপরাজিতাটা, সেটা আমরা উদ্ধার করে ফেলেছি, শিম গাছ উদ্ধার করে ফেলেছি, নয়নতারা আলপনাদি কোথায় একটা সরিয়ে ফেলেছে, সব মিলিয়ে মিশিয়ে আরও ওই দিক থেকে ওই কয়েকটা ভালো ভালো গাছ ছিল, সেগুলো সব ও কাজ করার আগেই আলপনাদি এবারে ক্ষিপ্র গতিতে করে ফেলেছে। আলপনাদি ঢোকার জাস্ট কিছুক্ষণ আগেই ও যেহেতু এসেছে, এইটুকু অবধি গেছিলো। তা তার মধ্যে আমি চিৎকার করতে শুরু করেছি, সৈদুর ওখানে কিন্তু নীলকণ্ঠ গাছ আছে, ওখানে তুলবি না তুলবি না করতে করতে তারপর নিচে চলে গেছি। তারপরে আলপনাদি ঢুকে ওগুলো শটাশট, শুধু ওইখানে না ওইখানে সব মিলিয়ে মিশিয়ে, তখন এমন ক্ষিপ্র গতিতে আমাদের কাজ চলছে যে আমরা এগুলো আর ব্লক করতে পারিনি। তো যাই হোক, আমার বর বলেছে বিজয় কাকু কি দরকার, কানাকে কানা বলার, খোঁড়াকে খোঁড়া বলার। সত্যি তো, হ্যাঁ, এমন কিছু না, লোকটাও একটু খ্যাপা আছে, নিজের তো বয়স অনেক হয়েছে, হ্যাঁ, সে একজন এক অন্ধ বলে আর এক অন্ধকে তুই অন্ধ, এই আর কি। নিজের বয়স 70-এর ওপর, আর সেখানে আমার শ্বশুরমশাইকে বলে আপনি বুড়া, সে একবারে জোয়ান। যাই হোক, ঠিক আছে, আপাতত গাছটাকে তখন একরকমের সুন্দর, একবারে গালচে পাতা সুন্দর, এখন একটু অন্য রকমের সুন্দর, ভালো লাগছে কিন্তু আমার সব মিলিয়ে মিশিয়ে। বাগানটা পরিষ্কার হওয়াতে আমাদের যাতায়াতের একটু সুবিধা হলো, এইটাই। তো এখন আর সৈদুরকে নেওয়ার আর একটাও কারণ, খুব সত্যি কথা, সৈদুর কম টাকায় কাজ করে। হ্যাঁ, বিজয় কাকুর রেটটা খুবই হাই, অবশ্য ভালো কাজ জানলে লোকের হাই রেট হাই হবে, এটা একটু খ্যাপা তো, একটু কম টাকায় পাওয়া যায়, এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, আপাতত সে কোনো রকম গাছের ক্ষতি আজকে করেনি, এখনও পর্যন্ত করেনি, আর মোটামুটি যা যেটুকু ঝাপট দেওয়ার হয়েই গেছে, তো ঠিক আছে, চলুক। ও ভাইজান, কি করবার লাগছেন? হ্যাঁ, কি করবার লাগছেন? হ্যাঁ, কাম করং তো বুঝলাম, মাটি কোপান কে? কি হবে কইছে? আচ্ছা ভালো।
রিসেন্টলি আমার এবং আমার মায়ের চায় পে চর্চা খুব বেড়েছে, তার মধ্যে আবার দুধ চায় পে চর্চা তো দারুণ বেড়েছে। লাল চা তো হলো এতক্ষণ, তারপরে এখন পেপার টেপার পরে মার চোখে একবারে ঘুম,
সারা রাত্রি ঘুমিয়ে নেবেন, সারা রাত।
সারা রাত নাকি ঘুমোয়নি। আমি দুবার গেছি, দুবার দেখেছি ঘুমাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মা ঘুমায়নি, মা মাতৃবাক্য শিরোধার্য, মা ঘুমায়নি, তাই জন্য এবার চায় পে চর্চা হচ্ছে, মা কি করে ঘুম ভালো আনা যায় সেটা নিয়ে। তারপরেতে আমাদের মাতৃদেবী ঘুমাবেন। হ্যাঁ, thank you.
চা খেলে ঘুমের ইয়েটা কেটে যাবে,
হ্যাঁ, চা খেয়ে
ঘুমের রেশটা কেটে
কেটে যাবে, কাটবে না, কাটবে না, মনের জোর অনেক তোমার, তুমি চা খেয়েও ঘুমিয়ে পড়তে পারবে।
যাবে।
হ্যাঁ, একটা নাও, পাতলা পাতলা বিস্কুট, টোস্ট বিস্কুটের চারটে বিস্কুট, এটা চারটে আর টোস্ট একটা। না আমি খাবো না বিস্কুট, বন্ধ করে দাও না।
বেশ অনেকক্ষণ সময় পর আবার ক্যামেরার সামনে এলাম, অনেকক্ষণ সময় পর। এই সময়টা আমাকে দেখে কি বোঝা যাচ্ছে? এর আগের কিছু মিনিট আগেও রীতিমতো ঝড় গেছে। হ্যাঁ, আমি ঝড়টা বইয়ে দিয়েছি এবং ঝড় প্রতিহত করবার জন্য আজকে প্রতিপক্ষ ছিলেন আমার মেয়ে, কিন্তু যা হোক ঠিক আছে, আপাতত মোটামুটি একটা স্থিতাবস্থা আসার পর সে এখন যাচ্ছে যোগব্যায়াম ক্লাসে। তো তার আজকে যেহেতু আইপি পড়া রয়েছে, সেহেতু ব্যাগটা সে একবারে নিয়েই চলে যাচ্ছিলো, কারণ ওখান থেকে সরাসরি চলে যাবে সে সম্ভাবনা ছিল। তো কিন্তু আদিত্যকে আমার শ্বশুরমশাই খবর দিয়েছেন। আমি বললাম আদিত্য দাদা এখানে আসবে, আমরা ব্যাগ নিয়ে, পরবর্তীকালে সেটা হয়েছে যে আমার শ্বশুরমশাই ব্যাগ নিয়ে ওখানে আদিত্যর কাছ থেকে তুলে নিয়ে, মানে ওই যোগব্যায়াম সেন্টার থেকে তুলে নিয়ে তারপর আদিত্যকে নিয়ে ওনাকে পৌঁছে দিয়ে এসেছে। এই সময়টাতে আর কি আমরা ব্যাগটা দিয়ে দিচ্ছি আমার শ্বশুরমশাইকে। উনি এই যাওয়াটা যেতে খুব পছন্দ করেন, সারাদিন এই একবার বেরোনো হয় ওনার, তারপরেতে ফেরার সময় আমি যাব নিয়ে আসতে। তো এই সময়টাতে আমার শ্বশুরমশাই অন্য কাউকে যেতে অ্যালাউ করেন না, উনি টুপুরকে পৌঁছে দিতে পছন্দ করেন।
ফোনে দেখা আলো। হ্যাঁ, তো সুন্দরী একজন ভদ্রমহিলা। হ্যাঁ দেখি বাবা একটু এদিকটা, এদিকটা মুখটা দেখা যাচ্ছে না, এদিকটা অন্ধকার, তাই। আবার বৃষ্টিও শুরু হয়েছে, আকাশটা কি অপূর্ব হয়ে আছে, ওরে বাপ রে বাপ। দেখি মা, দেখি একটু, দেখি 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 বাবা, কপালের টিপটা একটু আরেকটু ছোট করলে ভালো হতো, একবারে পুরো কপালটা লেপে দিতিস তার থেকে। হ্যাঁ, আমার মুখখানাকে একবারে, এই বাবু এই গালেও এরপর থেকে লেপে আসবি, গালেও লেপে আসবি, ঠিক আছে? যাও যাও মা যাও, ভেতরে যাও। হ্যাঁ, বাইরেটা ভীষণ সুন্দর। তোমাদের সাথে ভাষায় এই আলোটাকে কি বলে গো? এই যে এত সুন্দর হয়ে আছে আকাশটাকে আমরা বাংলায় বলি কোণে দেখা আলো। এই সময় তুমি যাকে দেখবে তাকেই সুন্দর লাগবে। তোমাদের ভাষায় কিছু বলে এই সময়টাকে? হ্যাঁ, কি বলে? সুন্দরী বলে না, আমাদের কোনে দেখ ভালো বলে। ঠিক আছে, ভালো। এক একটা দিন হয় না, যে দিনগুলো আপাতভাবে দেখে হয়তো মনে হয় দিনগুলো খুব একটা ভালো নয়, অশান্তিময় দিন, ঠিক আমরা যেরকম চাই একটা খুব ভালো একটা দিন বলতে যেটাকে বোঝায় সেরকম দিন হয়তো বা নয়, কিন্তু এই দিনগুলো প্রয়োজন আছে। আজকের দিনটাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে ধরে নিচ্ছি। দ্বিতীয় ভাগ থেকে আমার মেয়ের সাথে আমার যেটা হলো, তাকে সে কিছুতেই মানবে না আমার কিছু কিছু কথা, আর আমিও মানাবই, কারণ আমি জানি আমি যা করছি সেটা ঠিক, একদম 100% ঠিক। সে যে ভুল তাকে বোঝানোর জন্য তার যে মাথাটা ঠান্ডা হবে, ইগো তারও আছে, আমি সবই জানি। ব্যাপারটাকে কিছু কিছু সময়ে বাচ্চাদেরকে মানুষ করা কোনো কোনো সময় খুব টাফ মনে হয় আমার। অন্তত সব জমানাতেই সব রকমের অসুবিধে বাবা মায়েদের ফেস করতে হয়। এই জমানাতে আমার দাঁড়িয়ে আমি তো বেসিক্যালি খুব লক্ষ্মী মেয়ে, বাধ্য মেয়ে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ও তো ভগবান না, ও তো মানুষ। সবটুকু ভুল যে আমরা শুধরে দিতে পারছি তেমনটাও নয়, যতটুকু চোখে পড়ছে ততটুকু বা শোধরানো সম্ভব, বা আমাদের বোধগম্যতায় আসছে যেটা ও যেটা করছে বা যেটা ভাবছে সেটা ঠিক নয়। কিন্তু যত দিন যাচ্ছে ব্যাপারটা তত তো কাঁচা মাটির তাল নেই, একটু একটু করে মাটি শক্ত হচ্ছে, ব্যাপারটা টাফ হচ্ছে। আজকে সেরকম একটা দিন, এবং শেষ পর্যন্ত আমি বোঝাতে পেরেছি যে যেটা ওর জন্য ভীষণ ভুল হচ্ছে। শঙ্খ হচ্ছে, একটু বাদে কথা বলছি, আপনারা বুঝতে পারছেন আমি যেটা বলতে চাইছি। আমি কিছুদিন হলো খেয়াল করছিলাম কিছু কিছু একটু জিনিসপত্র আমার চোখে লাগছিল, আমি চোখে ধরা পড়ছিল, সেগুলো আজকে একটা বিস্ফোরণ ঘটলো আমার দিক থেকে, এবং ও মোটামুটি বেশ ভালোভাবেই আমাকে মানে প্রতিরোধ তৈরি করেছিল। কিন্তু ওই যে আমি যেখানে বুঝবো যেটা ঠিক নয়, আমি সেখানে সবটুকু দিয়ে চেষ্টা করব। আমি বলছি তো, আমি আমার হাজব্যান্ড প্রথমে সে ফোন করে তার বাবাকে বলছে, বাবা আমি আর পারছি না, আমি আর পারছি না। তার বাবা নত্যসত্য কিচ্ছু না বুঝে সে আমার উপর প্রচণ্ড চেঁচামেচি করলো, আমি এগুলো শুনতে চাই না। এইটা সে চিরকালই করে। তারপরে বাড়িতে এসে যখন আমার রুদ্রমূর্তি দেখেছে তখন সে একটুখানি থমকে গেছে, মেয়ের বাবার কথা বলছি। তারপর আমি বলছি না, ওর দিকে তাকানো চলবে না, তুমি আগে আমার কথা শোনো। ততক্ষণ পর্যন্ত ব্যাপারটা সমানে সমানে চলছিল আর কি, তার মেয়ের সাথে আমার, মানে বুঝতেই পারছেন তো হেভি ঝামেলা হয়েছে আজকে। তারপরে যখন আমি ওর দিকে একদম আমার দিকে তাকাও, আমার দিকে, আমি কি তোমার মেয়ের শত্রু, হ্যাঁ, এইভাবে শুরু করে তারপরে যখন পুরো ব্যাপারটা বললাম তখন ওর বাবার কানে জল ঢুকলো। তারপর থেকে মেয়েকে মেরামতি সেও শুরু করলো, এবং আলটিমেটলি এখন বোঝা যাচ্ছে যে মেয়ের কিছুটা উপলব্ধি হয়েছে যে বাবা মা যেটা বলছে সেটা ভুল নয়।
খুব মুশকিল বন্ধুরা। পারিবারিক রুচিবোধের যতই আমরা যতই বলি যে বাচ্চাদের পারিবারিক রুচিবোধ যেটা থাকবে সেটা আলটিমেটলি সে সেভাবেই চালিত হবে, ইনফ্যাক্ট সেটাই সত্যি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের পদস্খলনও ঘটবে, তারা বন্ধুবান্ধব দিয়ে বেশি চালিত হবে, তারা পারিবারিক রুচিবোধ দ্বারা তখন আরও বেশি চালিত হবে যখন তারা মোটামুটি একটা ম্যাচিওর বুদ্ধিতে পৌঁছে যাবে। কিন্তু এই অপরিণত মস্তিষ্কে নিজেদেরকে হুনু মনে করা যে একটা প্রজন্ম এই মুহূর্তে, এদের সাথে ডিল করা মানে সে এক কঠিন কাজ। কিন্তু মায়েরা চাইলে পারে না এমন কোনো কাজ নেই। হাল যদি আমি ছেড়ে দিতাম তাহলে এই ব্যাপারটা ওই অর্ধসমাপ্ত হয়েই থেকে যেত, কিন্তু হাল আমি ছাড়িনি। আমি একেবারে টানা 3 ঘন্টা ধরে লড়ে গেছি এবং আমার গলা এখন যন্ত্রণা করছে। মানে মা বলছে আজকে আমাকে, মা, হ্যাঁ মা চুপ করে দেখছে। মা কিন্তু সাধারণত নাতনির পরে হ্যাঁ ওকে কেন বকছিস, ওকে কেন মারছিস, কিন্তু আলটিমেটলি মাও তো একজন শিক্ষয়িত্রী, মাও বুঝেছে ব্যাপারটা, মাও কিচ্ছু বলেনি আজকে আমাকে। তো যাই হোক, আলটিমেটলি মেয়েকে কিছুটা ট্র্যাকে আনতে পেরেছি, তবে বাকিটুকু বকে হবে না, রাগারাগি করে হবে না, বাকিটুকু করতে হবে ঠান্ডা মাথায় বুঝিয়ে। আমার মেয়ের এটা একটা ব্যাপার বটে, ওকে বকে মেরে কোনো কিছু করানো খুব ডিফিকাল্ট, কিন্তু কিছু কিছু সময় সেটাই করতে হবে আমাকে। কিন্তু আর্ধেকটা যখন হয়েছে, বাকি আর্ধেকটা যখন মাটির জল ঢেলে ঢেলে নরম আমি করেছি, বাকিটুকু তাকে আমাকে বোঝাতে হবে। কতটুকু গরম এবং কতটুকু নরমে আমাকে করতে হবে আমাকেই বুঝতে হবে। সব বাচ্চাই আলাদা, নিজের মতো করে প্রত্যেকটা বাচ্চাই ভীষণভাবে আলাদা, প্রত্যেকটা বাচ্চাই বাবা মায়ের নাড়ি ছেঁড়া ধন। তো এত বকেছি, এত বকেছি, আমার নিজের কি খারাপ লাগছে না, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
আমি খেয়াল করেছি যেদিনকে আমার মন খুব খারাপ থাকে ভগবান কাউকে একটা পাঠিয়ে দেন যাতে করে আমার মন ভালো হয়ে যায়। আর সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে আজকে বড়ুয়া কাকু কাকিমা এলেন, আমার ননদের শ্বশুর শাশুড়ি। এদেরকে আমি খুব ভালোবাসি। অনেকগুলো কমন ফ্যাক্টর আছে এদের দুজনের সাথে, যে কারণে আমার এদের ভালো লাগে। তো যাই হোক, কিন্তু এসেছেন এই সময়টাতে, কিন্তু আমার শ্বশুরমশাই এখন একটু জব করছেন, আর মা নিচে আসছেন, বুম্বাদাও নিচে আসছেন। তো ওরা আসছে যখন আমি বেরিয়ে এলাম, কারণ টুপুরকে আনতে হবে। আজকে আমি মায়ের কাছ থেকে অনুমতি নিয়েছি, কারণ আমার মন মেজাজ একদম ঠিক নেই। আমি বলেছি মা আজকে আমাকে একটু অনুমতি দাও, আমি যাতে একটু একটা কোনো গাছ গিয়ে কিনে আনতে পারি। আমি অ্যান্থেরিয়াম কিনবো বলেছি, কিন্তু এইখানটাতে অ্যান্থেরিয়াম আমি পেলাম না। আমি আদিত্যর সাথেই যাচ্ছি, সেই রকমভাবেই কিন্তু বেরিয়েছি বাড়ি থেকে, যে আমি প্রথমে টুপুরকে আগে পিক করব, তারপর টুপুরকে নিয়ে ওই ভেনাস মোড়েতে দোকানগুলোতে আমি নিয়ে তারপরে একবারে বাড়ি আসবো। মাঝখানে বেশ অনেকগুলো দোকানে কিন্তু আমি দেখছিলাম অনেকগুলো ছিল, কিন্তু আজকে গিয়ে দেখলাম পেলাম না। মোদ্দা কথা যে মা যেটা বারণ করেছিলেন যে সন্ধেবেলায় গাছ কিনিস না, মা যদিও আজকে আমাকে অনুমতি দিয়েছেন, কিন্তু তবুও আমি যেটা চাইছিলাম সেটা কিন্তু আমি পেলাম না। তো টুপুরকে তুলে নেওয়া হয়ে গেল।
তারপর সেখান থেকে যাচ্ছি ভেনাস মোড়েতে। তো যেরকম ভালোবাসা দরকার সেরকম শাসনও দরকার বাচ্চাদেরকে বড় করার জন্য, বা এক এক বয়সের শাসন এক এক রকম হবে। আমি 3 বছরের বাচ্চাকে তো ক্লাস 6-এর বাচ্চার মতো করে শাসন করতে পারি না, আর 3 বছরের বাচ্চাকে 3 বছরের বাচ্চার মতো শাসন করতে হবে, 6-এর বাচ্চাকে 6-এর মতো, আর এই ক্লাস 12-এর বাচ্চাকে 12-এর মতো করে। মানে কি বলবো, কিন্তু মা বাবার মন খারাপ হবেই, বাচ্চাদেরকে বকাঝকা করলে বাবা মার মন খারাপ হবেই। কিন্তু গায়ে হাত দিইনি তাকে আমি, কিন্তু প্রচণ্ড বকেছি আজকে। যাই হোক, সেটা তো আপনারা একটু আগে শুনলেনও। তো মনটা ওরও একটু ভারী, আমারও একটু ভারী, কারণ পুরো যে জায়গা থেকে বেরোতে পারিনি। কিন্তু বাড়ি গিয়ে মনটা সত্যি ভালো হয়ে গেল। একদম সম্পূর্ণ ভিন্ন একটা আবহ তৈরি হয়েছিল। বাড়িতে গিয়ে দেখলাম একদম আড্ডার একটা আসর জমেছে, খুব লঘু আলোচনা যেগুলোতে মানুষ হাসে, সেই ধরনের আলোচনাই আর কি হচ্ছে, এবং তাতে আমরাও পার্টিসিপেট করলাম। এবং কিছুক্ষণের মধ্যেই যা হয়, সন্তান তো যতই হোক, আর সেও, আমিও তার মা, কিছুক্ষণের মধ্যে আমে দুধে মিশে গেল। রাত্রেবেলায় আমি আর সে একসাথেই শুয়েছি আর কি, মানে টুপুর আর আমি এক বিছানায় শুয়েছি, আদর করেছি অনেক রাত পর্যন্ত, মা এরকম করিস না, তুই বুঝতেই তো পারছিস। তারপর সে অবশ্য বোঝা গেল, মানে সেটা ভ্লগের পরের ঘটনা আর কি, সেই জন্যই আগে বলে দিলাম। তো যাই হোক, তারপরে ঠিক আছে হয়ে গেল মোটামুটি, একদম মিটে গেছে আর কি। যে ঝামেলাটা হয়েছিল সেও রিয়েলাইজ করেছে, আমাকে বলেওছে যে হ্যাঁ আমার ভুল হয়েছে। তো যাই হোক, এখন আপাতত এখানে এসেছি। এই সময়টা তোকে আমি বললাম নামো, নেমে গাছগুলো চেনো। তো দোকানটাতে দেখলাম পছন্দ হলো না, অনেক বেশি দাম চাইছে এবং জিনিসটা ঠিকঠাক নেই, মানে স্বাস্থ্যকর গাছ আমি মোটেই পেলাম না। তো যাই হোক, এখন আপাতত বাড়ি যাচ্ছি। একটু তাড়াও ছিল, কারণ কাকুরা এসছেন তো, একটু তাড়াতাড়ি আমি পৌঁছতে যাচ্ছি। আমার খালি মনে হচ্ছে যে এই যে সময়টা এখানে চলে যাচ্ছে, বোধহয় আমি মিস করে ফেলছি কোনো কিছু একটা। তবে হ্যাঁ, এই গাছগুলোর কাছে এসে গাছগুলোকে দেখে ভালো লাগলো। তো বাড়িতে আসার পর দেখছি ওরা অনেক কিছু নিয়ে এসেছেন, তো সেগুলোই আর কি এখন একটু খাওয়া দাওয়া চলছে। তারপরে ওদেরকে ডিনারের জন্য আমার শ্বশুরমশাই বললেন, কাকু আলুর দম খেতে ভীষণ ভালোবাসেন, সেই জন্য লুচি আলুর দম হবে হচ্ছে আজকে আমাদের ডিনারে। এটা হচ্ছে কাকু কাকিমা স্পেশাল। তো আলুর দমটা কিন্তু আমি রান্না করেছি, আর ওই আটা টাটাগুলো ওইগুলো আলপনা দিয়ে মেখে দিয়েছিল, ওই দু হাত মিলিয়ে হয়ে গেছে, মানে দুজন মিলিয়ে চার হাতে হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু কি হয়েছিল, আমার ফোনটাতে না ছিল চার্জ, আর আমি তো ওপরে যাওয়ার আর অবকাশ পাইনি, যার ফলে আমি ট্রাইপডটা নিয়ে আসিনি, যার ফলে আমি কিন্তু ইয়েটা দেখাতে পারিনি যে আমি কীভাবে আলুর দমটা করলাম। যাই হোক, খুবই সাধারণ রান্না, কিন্তু কাকু একটু ঘেঁটে ঘেঁটে দিলে খুব ভালোবাসেন খেতে। আমার নন্দাইও জানেন তো আলু খেতে ভীষণ ভালোবাসে, এবং একটু আলুর দমগুলো যেমন আলুগুলো একটু বড় বড় সেদ্ধ করা হয়েছিল তো বড় বড় রয়েছে, ভেতরে না জিনিসপত্র ঢোকে না বন্ধুরা, জানেন তো। কাঁচা আলু রান্না করলে ভেজে নিয়ে তুলে নুন হলুদ দিয়ে একরকম হয়, কিন্তু এই সেদ্ধ আলু খুব বেশিক্ষণ তো আর ওই রান্নায় সময় লাগে না, তো একটু ভেঙে ভেঙে দিলে খেতে ভালো লাগে আমার নিজের মনে হয়। তো এর মধ্যে একটু সস দেওয়া হয়েছে, সস দিলে খুব ভালো লাগে আমার খেতে, আমার তথা সবারই। একটা জিনিসই মিস হলো, সেটা হচ্ছে যদি একটুখানি ধনে পাতা থাকতো সেটা হলেও হতো, আবার একটু কসুরি মেথি দিলেও হতো, কিন্তু কসুরি মেথিটা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, কসুরি মেথির গন্ধটাই ভালোবাসে না, যার ফলে আর দিতে পারলাম না। তো ঠিক আছে, কসুরি মেথি ছিল, কিন্তু ধনে পাতাটা দিলে আরও ভালো হতো। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে রাত হয়েছে যেহেতু আলপনা দিয়েও ফিরবে, সেই জন্যই ওই সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেল। আর তাছাড়া সেটা না হলেও হতো, একার পক্ষে এখন আলপনা দিলে তো আস্তে আস্তে বয়স হচ্ছে, একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এই যে একটা ঘাটা তরকারি হলো, কিন্তু মা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকার পর মারও শরীর খুব খারাপ করছিল। একদিকে আমি আলপনা দিকে বললাম, আলপনা দি তুমি বেলতে থাকো, আমি একটু মায়ের কাছে ঘুরে আসি। তো ওই যে মা বললেন যে মা পাটা একটু টিপে দে, মানে প্রচণ্ড ব্যথা করছে আর কি, পা একভাবে বসে পা ঝুলিয়ে মা থাকতেই পারেন না। সামনে একটা চেয়ার যদি দিয়ে দেওয়া যেত, যদি পাটা তুলে দিতেন তাহলে হয়তো বা এতটা অসুবিধা হতো না। তো আমি ওই ঘুর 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 করছি, মানে একবার এইখানে যাচ্ছি, একবার ওইখানে যাচ্ছি। রান্না করতে করতেও ওই যখন মশলাটা কষাতে গেছিলাম তখনও কিন্তু মাকে দুবার করে গিয়ে এটা করে দিয়ে এসেছি। তো ঠিক আছে, এখন আপাতত আসলে কুটুম তো পাটা সামনে তুলে দিতে পারছিলেন না আর কি। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা আর তারপরে কিছু হয়নি। তো বা ওপরে এসে তারপরে মাকে মেসেজ টেসেজ করে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নেই। তো এরপরে লুচি টুচিগুলো ভাজা হয়ে যাক, তারপর সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়ে তারপরে আজকের দিনে কাজটা মোটামুটি মিটবে। সব মিলিয়ে খুব সুন্দর একটা আয়োজন হয়েছিল, খুব সিম্পল কিন্তু খুব আন্তরিক। আমাদের খুব ভালো লেগেছে আজকে ওদের আশায়।
কি বৃষ্টি শুরু হলো আবার, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এসি ঘরে ছিলাম এতক্ষণ, চশমাটা ছিল, ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। কি প্রচন্ড বৃষ্টি পড়ছে এখন, বেশিক্ষণ হলো শুরু হয়নি কিন্তু, এই 2-3 মিনিট হলো, মানে একেবারে মুষলধারে। আর এই যে রাত্রিকালীন সমস্ত জিনিসপত্র এর মধ্যে রয়েছে, যে কিরকম বৃষ্টিটা পড়ছে, এই যে কিছুক্ষণের মধ্যে রাস্তায় জল জমে গেল, কিছুক্ষণের মধ্যে, 3-4 মিনিটের মধ্যে ছাদের বৃষ্টি, কি বলবো। তো আজকে খুব ভালো কেটেছে সন্ধ্যেটা। কাকু কাকিমা আবার রবিবার দিনে আসবেন, গল্প গুজব করতেই আসবেন। উনি তো বাড়িতে এখন রিটায়ার করে গেছেন কাকু, রাই নেই, ছেলে মেয়ে, বৌমা জামাই, নাতি নাতনি কেউই তো তাদের কাছে থাকে না, ওদের একা একার জীবন। তাই জন্য আর কি রবিবার দিনে আবার আসবে। আমার একবার খুব ইচ্ছা মাকে ওদের বাড়িতে একবার একটু নিয়ে যাওয়ার, তো দেখি সেটা সম্ভব হয় কিনা। তো এখন আপাতত ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। আজকের ব্লগে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন অবশ্যই, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।